ছেলেরা, শুধু তোমাদেরকেই বলছি, ভিডিওটা শুধু তোমাদের জন্য। যেহেতু সামনে Valentine's Day, propose day, kiss day, আরও বিভিন্ন ধরনের যে ডেগুলো পার করলে, তারপরে তোমাদের কী অবস্থা হয় আর তোমাদের জীবনের শুরু, প্রথম নেশা, প্রথম স্বপ্ন, প্রথম ঘুরতে যাওয়া, স্কুল ফাঁকি দিয়ে কী করা, সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের জীবনটা প্রথম থেকে শুরু হয়। তারপরে তো আস্তে আস্তে করে এগোতেই থাকে। কিন্তু তোমরা যদি ভিডিওটা না দেখো ছেলেরা, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কী করলাম, জীবনে নেশাটা কী ছিল, জীবনে চাওয়া পাওয়াটা কী ছিল। বিশেষ করে তোমরাই ভালো বলতে পারবে জীবনে প্রথম নেশা, প্রথম চাওয়া পাওয়া, আর সেটাকে না পাওয়ার ফলে কী হয়, সেটা তোমরাই জানো। সে তোমরা না, মানে প্রত্যেকেই জানে যে না পাওয়ার ফলে কী হয়, ঠিক আছে? আর তোমরা কিন্তু একদম ভিডিওটা দেখতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। চলো ভিডিওটা দেখো। আর এই প্রোগ্রামটা হয়েছিল এখানে তো দুর্গাপুজোতে বৃষ্টি হচ্ছিল, তো তার কারণে প্রোগ্রামটা অনেক দেরি করে হয়েছে। দুর্গাপুজো, কালী পুজো সমস্ত কিছু পার করে একটা দিন দেখে সেই প্রোগ্রামটা করা হয়েছে। তো যাই হোক, সবাইকে আনন্দ দেওয়ার জন্য প্রোগ্রামটা, কাউকে উদ্দেশ্য করে সেরকমভাবে প্রোগ্রামটা না। আর এই কথাগুলো আমি শুধু ছেলেদেরকে বললাম, মানে এটা নয় যে।